মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে 23শে জানুয়ারি, আজকে তো ছুটি, আমাদের সরকারি ছুটি। হ্যাঁ, সকালবেলার কাজটা সেরে এসে পুজো টুজো দিয়েছি, দিয়ে আর এই যে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। এখন চা বিস্কুট খাবো। কারা কারা সকালে চা বিস্কুট খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আমাদের তো একটু সকালে লাগে, তাও সারাদিনের না হলেও আমার কোনো ব্যাপার না, আমি খাই না, আমি একবারই খাই, যা যা খাই একবারই চা। তাই একটু বেশি খাই, পরিমাণটা এই দেখো অনেকটা গ্লাসে, কাপে খেয়ে পোষায় না আমার, ওই স্টিলের গ্লাসে খাই আমি, ওই জন্য স্টিলের গ্লাসে খাই। আমার বড় বড় কাপও আছে, কিন্তু আমি কাপে খাই না। তা যাই হোক, চা বিস্কুটটা খেয়ে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। সকালে টিফিন বানাচ্ছি, টিফিন হচ্ছে রুটি হবে। এই দেখো রুটি ফ্রিজে ছিল মাখা, আর এই যে বেগুন ভাজা বসিয়েছি, গরম গরম বেগুন ভাজা আর রুটি খাওয়াবে আজকে। সকালে টিফিন হচ্ছে গরম গরম রুটি, তার সাথে হচ্ছে বেগুন ভাজা, খেতে মজা। বেগুন ভাজা দিয়ে গরম গরম রুটি খেতে কিন্তু দারুণ লাগে। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। তার সাথে হচ্ছে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ আনতে ভুলে গেছি, এখন নিয়ে আসি তোর দিয়ে। ভাত বসিয়ে দিয়েছি, আর কয়টা গুঁড়া মাছ মানে মরলা মাছ ভেজে নিচ্ছি। আর এই যে কটা রয়েছে বাটিতে, এটা চচ্চড়ি করব। আর এইদিকে দেখো মূলাগুলো সব কেটে নিয়েছি, আজকে মূলা ছেচকি করব। সেই কবে দিয়েছিল আর খাওয়াই হয়নি, ফ্রিজেই ছিল। তা মূলো ছেচকি করব ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে আর কালো জিরা ফোড়ন দিয়ে। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে ছেলে দেখো কালকে আলুর দম হবে দেখে দোকানের, এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি সব মূলোগুলো দিয়ে দেবো। এই দেখো নুন আর হলুদটা আমি দিয়ে দিলাম, এটা মজানোর জন্য, নুনটা দিলে তাড়াতাড়ি আবার মজবে, তার জন্য নুনটা আগে দিয়ে দিয়েছি। নুন আর হলুদ একসাথেই দিয়ে দিলাম। এখন আমি নেড়ে মূলা ছেচকিটা আমার হয়ে এসছে।
এই যে
এখন এই যে ধনে পাতাটা আমি কেটে মানে ধুয়ে কেটে নিয়েছি। আর এদিকে করব ঢেলা মাছ। ঢেলা মাছ হচ্ছে বেগুন আলু দিয়ে পাতলা ঝোল। আর এদিকে হচ্ছে এই মাছ কটা দেবো মূলার মধ্যে ভাজা, আর এইগুলো চচ্চড়ি হবে। ভাত আমার হয়ে এসছে, ভাতটা আমি উবুর দেবো। আর তোমার দাদা ভাই এই দেখো মটরশুঁটি ছাড়াতে বসে পড়েছে, তোমার দাদা ভাই আর ছেলে। হ্যাঁ, কতগুলো মটরশুঁটি?
2.5 কেজি আনছি।
2.5 কেজি মটরশুঁটি এনেছে।
হ্যাঁ, আর এই যে ব্যাগে আছে, এই যে এখনো।
এখন এখনো ব্যাগে অনেক, তার মধ্যে আমাকে ছাড়িয়ে ছাড়িয়ে মিষ্টিগুলো দিচ্ছে, আমি আবার পটাপট খেয়ে নিচ্ছি। আমার হেভি লাগে কাঁচা কাঁচা মটরশুঁটি। বন্ধুরা এর মধ্যে ধনে পাতা আর মরলা মাছগুলো ভাজা আমি দিয়ে দিয়েছি মূলা ছেচকির মধ্যে। এটা কিন্তু খেতে একটা অন্যরকম টেস্ট লাগে। তোমরা যারা কেউ যদি পছন্দ করে থাকো এরকম রান্না করে খাবে, ভালোই লাগবে। বন্ধুরা এই দেখো মূলা ছেচকিটা হয়ে গেছে। এখন আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ঢেলা মাছটা আগে ভেজে নেবো। এটা হচ্ছে ঢেলা মাছ। ঢেলা মাছ করব আলু দিয়ে আর বেগুন দিয়ে পাতলা ঝোল, আর কালো জিরা ফোড়ন দেবো। তা আগে মাছটা ভেজে নিই। এই যে মাছটা আমি ভেজে নিয়েছি। এখন আমি এই যে বেগুনটা দেবো। বেগুনটা আগে কালো জিরা ফোড়ন দেবো। কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে এই যে আলু বেগুনগুলো দিয়ে দেবো। একটু ভেজে নেবো লাল লাল করে। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর আম দিয়ে ডাল করবো। ওই দেখো আম এনে দিয়েছে তোমার দাদাভাই, টকের ডাল। এই যে বেগুনটা ভাজার পরে আমি একটু নুন হলুদটা দিয়ে আন্দাজ মতন দিয়ে দিয়েছি। এখন আমি এটা ভাজা হয়ে এসছে, জল দিয়ে দেবো। তো জলও দিয়ে দিলাম, সবই কমপ্লিট। এর মাছের মধ্যে কোনো মশলা টশলা না, কিন্তু মশলা ছাড়াই মাছ, এটা খেতে বেশি টেস্ট হয়। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মাছগুলো। এটা খেতে কিন্তু একটা অন্যরকম স্বাদ লাগে জানো তো। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি ডালটা ফোড়ন দেবো। এই যে কড়াই ধুয়ে মুছে মুছে বসিয়ে দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে আম ডাল। আম ডালে যেহেতু আজকে সর্ষে ফোড়ন দেবো, আম দিয়ে ডাল। এই দেখো টকের ডাল করছি। কারা কারা আম ডাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এইদিকে দেখো মাছের ঝালটা করবো দেখে, এই যে ছিম বেগুন আলু কেটে নিয়েছি, টমেটো সব দিয়ে পেঁয়াজ সব দিয়ে একটা মাছের ঝাল করবো। ওই যে গুঁড়ো মরলা মাছের ভাত উপর দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই মটরশুঁটি এখনও ছাড়া হয়নি, এখনও কতগুলো রয়েছে। এই দেখো ফোড়নটা রেডি। এটা হচ্ছে সর্ষে আর শুকনো লঙ্কাটা বেশি পুড়ে গেছে। এখন আমি ডালটা ঢেলে দেবো। দেখো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে এখন আমি বাটিতে নামিয়ে নেবো, এই বাটিটার মধ্যে। হ্যাঁ বল কোনটা? এটা পোকা হতে পারে, পোকা থাকে ভিতরে, ফেলে দিবি পোকাগুলো। এই দেখো মাছের ঝাল করবো, এই যে মরলা মাছের ঝাল। তো পেঁয়াজ লঙ্কা, এর মধ্যে নুন, আজকে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ এই দিয়েছি, আর সর্ষে তেল দেবো, দিয়ে একটুখানি আদা বাটা দেবো, দিয়ে সব সবজিগুলো দিয়ে মেখে নেবো, তারপরে মাছগুলো দেবো। আজকে এই করব মাছের ঝাল। এই দেখো চচ্চড়িটা সব মাখিয়ে এই যে বসিয়ে দিলাম কড়াইতে এখন। আর ডালটা এখন ঘরে নিয়ে যাবো, এই যে ডালটাও আমার হয়ে গেছে, টকের ডাল। এই যে মাছটা হয়ে গেছে, আমি ধনে পাতা টমেটোটা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেবো এই বাটিটার মধ্যে। তা রান্না আজকের মতন কমপ্লিট। দেরি হয়ে গেছে, 2টো বেজে গেছে। তো বাসন কিছু কিছু সব ধুয়ে আসলাম, এখন কড়াইটা ধোবো আর গ্যাসটা মুছবো, তাহলেই হয়ে যাবে। রান্না সব কমপ্লিট করে নিয়ে এসে বাসন টাসন ধুয়ে আসলাম, এখন খেতে বসে পড়েছি দুপুরের খাবার। এই যে ভাত বেড়ে নিয়েছি, আর আজকের দেখো মেনু রান্না করেছি।
হ্যাঁ, তোমার দিদি আজকে এত রান্না করছে, কালকে আর রান্না করবে না, মানে একদিন রান্না দুই দিন আমাকে খাওয়াবে, তার জন্য আজ এত কিছু।
করবো
কারণ আমাদের বাড়ি আমি আর বলতে নেই, আমার মানে এত রকম পদ আমার পছন্দ না। আমার সেরেফ দুই রকম পদ, যাই হোক দুই রকম, দুই রকম হলে পরে আমার ভালো।
এক ডাল বা মাছ চচ্চড়ি বা মাছের ঝোল বা একটা তরকারি।
যাই
তা আজকে অনেক পদ হয়ে গেছে, তাও আবার এক একজনের এক একটা রকমের রান্না। আমার হয়েছে ঢেলা মাছ বেগুন আলু দিয়ে ঝোল, তোমার দাদা ভাইয়ের জন্য হয়েছে আম দিয়ে ডাল, আর এটা সবার জন্য, এটা হচ্ছে মূলা ছেচকি। সেই পালপাড়া আমার শ্বশুর বাড়িতে গেছিলাম, সেখান থেকে দিয়েছিল, সেই মূলোগুলো ছিল একদম কচি। আর এদিকে করেছি তোমার দাদা ভাইয়ের জন্য গুঁড়ো মাছের চচ্চড়ি। তা আজকের মেনু এই। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। তা দুপুরেরটা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সবই শেয়ার। পিঠা ভাজা হচ্ছে আর খাওয়া হচ্ছে। কেমন সুন্দর হয়েছে, আর ফুলেছে দেখেছো কি সুন্দর।
হেবি সুন্দর হয়েছে, হেভি নরম, দেখাও, হেভি সফট, হেভি নরম, খুব সুন্দর হয়েছে।
আর ভাজা ওইদিকেও হচ্ছে আর এদিকে খাচ্ছে। এই যে ভাজা করছি, গোলা করে নিয়েছিলাম, অল্প করে করেছি আজকে, বেশি করিনি। তবে এটা দেখি, ও দেখো কি সুন্দর ফুলেছে, দেখেছো? বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে গরম গরম ডাল, আম ডাল এটা, আর হচ্ছে তোমার দাদাভাইকে এই যে ডাল দিয়েছি, আর হচ্ছে গুঁড়ো মাছের চচ্চড়িটা খাবে, এই যে গুঁড়ো মাছের চচ্চড়ি, আর ওটা মানে মরলা মাছের চচ্চড়ি, শিম আলু বেগুন টেগুন দিয়েই করেছি। আর আমি এখন ঢেলা মাছটা খাবো না, রেখে দিয়েছি। এখন আমি মূলা ছেচকিটা দিয়ে খাবো। মূলা ছেচকিটা আজকে খুব দারুণ হয়েছে, দারুণ, তাই না? খুব ভালো হয়েছে। তাই এটা দিয়ে এখন খাওয়া দাওয়া সেরে নিই। কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.